হ্যালো বন্ধুরা, আজ প্রথমবার মেয়েকে নিয়ে কেনাকাটা করতে বেরিয়েছি। কারণ এর আগে যতবার এসেছি মায়ের কাছে মেয়েকে রেখে আসতাম, আর এবারে সাথে করে নিয়ে এসেছি। আর এখান থেকে আমরা একটা সাঁড়াশি নিয়েছিলাম। তো আমাদের যে সাঁড়াশিটা ছিল ওটা নষ্ট হয়ে গিয়েছে, আর যার কারণে আমি মেয়ের জন্য জল গরম করতে পারছিলাম না, খুব অসুবিধা হচ্ছিলো। আর এখান থেকে আমি দুটো কুর্তি নিয়েছিলাম আর বর একটা প্যান্ট নিয়েছিল। তো তারপর মেয়ের জন্য জামা এখানে দেখছিলাম, আমার পছন্দ হচ্ছিলো কিন্তু আমার বরের পছন্দ হচ্ছিল না। তো সেই জন্য আমরা চলে গিয়েছিলাম শপিং মলে। আর যাওয়ার পথে মেয়ের জন্য একটা খেলনা নিয়েছি, আর নিয়েছি একটা জলের বোতল, আর ওখান থেকে নিয়েছিলাম 4টে জামা। তো দেখো তবুও ওর হচ্ছে না, ওর আরও জামা লাগবে, সেই জন্য এখন নিজেই জামা পছন্দ করার জন্য কোলে থেকে নেমে গেছে। ও ওখানে গিয়ে এত দুষ্টু করছিল, মানে কোলে থাকবে না, ওকে ছেড়ে দিতে হবে না, ও নেমে ওগুলো নিয়ে খেলা করবে, এরকম একটা ভাব। তো তারপর যা যা কিনেছিলাম সেগুলো এবার বাকিটা বাড়িতে গিয়ে শেয়ার করবো তোমাদের সাথে। টাটা।